গতকাল আকাশে একটি অলৌকিক ঘটনার সাক্ষী থাকলাম আমি। তার ভিডিও আপনারা এখন দেখতে পাচ্ছেন। আকাশে কেমন মেঘেদের আনাগোনা দেখুন। সামনের এই মেঘটির মাঝে দেখুন কেমন একটি আলোকপ্রভার সৃষ্টি হয়েছে। দেখে অনেকটা মেরুজ্যোতির মধ্যে লাগছিল দেখতে। কিছুক্ষণ পর মেঘের দিকে ভালো করে লক্ষ্য করে দেখলাম যেন মনে হচ্ছে কেউ একজন শুয়ে আছে এবং তার এই বুকের উপরে এই আলোকপ্রভার সৃষ্টি হচ্ছে। মেঘটিকে দেখতে অনেকটা শিব ঠাকুরের মতো লাগছিল। শিব ঠাকুরের জটা দিয়ে যেমন মা গঙ্গার ধারা বয়ে যায়, এই মেঘটিকে দেখেও সে একই রকম লাগছিল, যেন মনে হচ্ছে শিবের জটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এখন আবার মেঘের মাঝে বিদ্যুতের ঝলকানি দেখতে পাওয়া গেল। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে মেঘের এই স্বরূপ দেখতে পেলাম। এক অলৌকিক এবং অপরূপ দৃশ্য। কিছুক্ষণ পর মেঘের সেই স্বরূপ পরিবর্তন হয়ে গেল। আমরা যেই মহাদেবের স্বরূপটি দেখতে পাচ্ছিলাম সেটি আর এখন রইল না, কিন্তু আলোক প্রভাটা আরও বেশি উজ্জ্বল হতে লাগলো। বেগুনি, নীল, সবুজ, হলুদ, কমলা বিভিন্ন রঙগুলি আরও স্পষ্টভাবে বোঝা যেতে লাগলো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আরও বিশেষ ধরনের রঙের ঝলকানি আপনারা দেখতে পাবেন।
সেদিনের আকাশটা এত সুন্দর লাগছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই এক সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম আমি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের এই পেজটিকে ফলো করুন। দেখাচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।